নমস্কার বন্ধুরা, আমার নাম নন্দিনী। আজ আমি আমার জীবনের এমন এক গোপন অধ্যায় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যা শুনলে হয়তো আপনারা আমাকে ঘৃণা করবেন অথবা আমার পরিস্থিতির কথা ভেবে শিউরে উঠবেন। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী গল্পগুলো মিস না করেন। আসলে মধ্যবিত্ত পরিবারের বউদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন বিবেক আর বাস্তবের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হয়। আমার জীবনেও তাই হয়েছিল। বিয়ে হয়েছে আজ প্রায় পাঁচ বছর। আমার স্বামী অমিত একটা প্রাইভেট কোম্পানিতে ছোটখাটো চাকরি করে। খুব যে সুখে ছিলাম তা বলবো না, আবার খুব কষ্টে ছিলাম তাও না। নুন আনতে পান্তা পোড়ানোর সংসার হলেও অমিতের ভালোবাসা ছিল। কিন্তু সমস্যা শুরু হলো যখন ওর অফিস থেকে হঠাৎ বেতন কমিয়ে দেওয়া হলো। ঢাকা শহরের এই ছোট্ট ভাড়া বাসায় টিকে থাকাটাই আমাদের জন্য কঠিন হয়ে পড়ল। আমাদের বাড়ির মালিক ছিলেন মিস্টার চৌধুরী। বয়স পঞ্চান্নর কোঠায়, স্ত্রী মারা গেছেন বছর দুয়েক আগে। দোতলায় উনি একাই থাকেন আর আমরা থাকি নিচতলায়। লোকটাকে দেখলে আপাতদৃষ্টিতে ভদ্রই মনে হতো, কিন্তু তার চোখের চাহনিতে এমন কিছু একটা ছিল যা আমাকে সবসময় অস্বস্তিতে ফেলত। সিঁড়িতে দেখা হলে তিনি অকারণে আমার দিকে তাকিয়ে হাসতেন, মাঝে মাঝে আমার শাড়ির আঁচল বা শরীরের গঠনের দিকে তার চোখ আটকে থাকত। আমি এড়িয়ে যেতাম, কিন্তু জানতাম না বিপদ আমার দরজায় কড়া নাড়ছে। সেবার পরপর তিন মাসের বাসা ভাড়া বাকি পড়ে গেল। অমিত বেচারা খুব চিন্তায় পড়ে গেল। মিস্টার চৌধুরী দুবার এসে তাগাদা দিয়ে গেছেন। অমিত প্রতিবারই মাথা নিচু করে সময় চেয়েছে, কিন্তু মিস্টার চৌধুরীর গলার স্বর এবার পাল্টে গেল। তিনি অমিতকে সাফ জানিয়ে দিলেন, আগামী দুই দিনের মধ্যে সব বকেয়া ভাড়া মিটিয়ে না দিলে বাসা ছেড়ে দিতে হবে। অমিত অফিসে যাওয়ার পর আমি খুব টেনশনে পড়ে গেলাম। কোথায় যাব আমরা? কার কাছে সাহায্য চাইব? ঠিক দুপুরে কলিং বেল বেজে উঠল। দরজা খুলে দেখি মিস্টার চৌধুরী দাঁড়িয়ে, পরনে সাদা পাঞ্জাবি, মুখে একটা বাঁকা হাসি। নন্দিনীও মা, অমিত নেই? তিনি জানতেন অমিত নেই, তবুও জিজ্ঞেস করলেন। আমি বললাম, না কাকু, ও তো অফিসে, আপনি কিছু বলবেন? তিনি বললেন, একটু ভেতরে আসা যাবে? ভাড়ার বিষয়টা নিয়ে কথা বলতাম। আমি ইতস্তত করে দরজা ছেড়ে দাঁড়ালাম। তিনি ভেতরে এসে সোফায় বসলেন। আমি তার জন্য এক গ্লাস জল নিয়ে এলাম। জলটা খাওয়ার সময় তিনি আমার হাতের দিকে তাকিয়ে আলতো করে বললেন, তোমার হাতগুলো খুব সুন্দর নন্দিনী, একদম মাখনের মতো। অমিত ছেলেটা সত্যিই ভাগ্যবান। প্রশংসাটা আমার কাছে স্বাভাবিক মনে হল না, একটা নোংরা ইঙ্গিত ছিল তাতে। আমি ওড়নাটা গায়ে ভালো করে জড়িয়ে নিয়ে বললাম, কাকু, ভাড়াটা আমরা কয়েকদিনের মধ্যেই দিয়ে দেব, অমিত চেষ্টা করছে। মিস্টার চৌধুরী সোফায় হেলান দিয়ে বসলেন। তার চোখ তখন আমার সারা শরীরে ঘুরছে। তিনি বললেন, তিন মাসের ভাড়া, সাথে বিদ্যুৎ বিল, অনেক টাকা নন্দিনী। অমিতের যা বেতন তাতেও কি পারবে এত টাকা জোগাড় করতে? আমার তো মনে হয় না। আমি চুপ করে রইলাম। তিনি উঠে দাঁড়িয়ে ধীর পায়ে আমার দিকে এগিয়ে এলেন। আমার বুকের ভেতর তখন ঢিপঢিপ করছে। তিনি আমার খুব কাছে এসে দাঁড়ালেন, এত কাছে যে তার শরীরের দামি পারফিউমের গন্ধ আমার নাকে এসে লাগল।
তবে একটা উপায় আছে, তিনি ফিসফিস করে বললেন। আমি ভয় পাওয়া গলায় বললাম, কি উপায়? তিনি আমার কাঁধে আলতো করে হাত রাখলেন। তার হাতের স্পর্শে আমার শরীরটা যেন কেঁপে উঠল। সেই স্পর্শে স্নেহের বদলে ছিল এক আদিম কামনা আর উষ্ণতা। তিনি আমার কানের কাছে মুখ এনে বললেন, টাকা তো সবাই দেয়, কিন্তু তুমি যদি চাও অন্যভাবেরও ভাড়াটা শোধ করা যায়। তুমি সুন্দরী যুবতী, তোমার এই যৌবন কি শুধু অভাবের সংসারে নষ্ট হওয়ার জন্য? আমি ছিটকে সরে গেলাম। এ আপনি কি বলছেন কাকু? ছি! মিস্টার চৌধুরী সরবে হাসলেন। সেই হাসিটা ছিল শিকারির মতো। ছি বলছ কেন? কেউ জানবে না। অমিত জানবে আমি দয়া করে ভাড়া মওকুফ করে দিয়েছি, আর বিনিময়ে আমি শুধু তোমার একটু সঙ্গ চাই। আমার একাকিত্ব দূর করে দাও, আমি তোমার অভাব দূর করে দেব। তিনি আবার এগিয়ে এলেন। আমি দেয়ালের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছি। তিনি আমার সামনে এসে দু হাতে আমাকে বন্দি করলেন। তার চোখ তখন আমার ঠোঁট আর গলার ভাঁজে আটকে আছে। তিনি বললেন, ভেবে দেখো নন্দিনী, আজ বিকেলের মধ্যে টাকা না দিলে কাল সকালেই তোমাদের রাস্তায় নামতে হবে। অমিত কি সহ্য করতে পারবে সেই অপমান? সেদিন তিনি চলে গেলেন, কিন্তু আমার মাথায় আগুন ধরিয়ে দিয়ে গেলেন। সারা দিন ভাবলাম। অমিতের মুখটা ভেসে উঠল। ও যদি জানে আমি এমন কিছু করেছি, ও কি মেনে নেবে? কিন্তু ও যদি রাস্তায় দাঁড়ায়, সেটা কি আমি সইতে পারব? সন্ধে অমিত ফিরল খালি হাতে। ওর বিধ্বস্ত চেহারা দেখে আমার কান্না পেল। ও বলল, নন্দিনী, বোধহয় বাসাটা ছাড়তেই হবে, কোথাও টাকা পেলাম না। অমিতের এই অসহায়ত্ব আমাকে দুর্বল করে দিল। আমি সিদ্ধান্ত নিলাম, আমি মিস্টার চৌধুরীর প্রস্তাব মানব, শুধু আমার স্বামীর সম্মানের জন্য, আমাদের ছাদের জন্য। পরদিন দুপুরে অমিত অফিসে যাওয়ার পর আমি মিস্টার চৌধুরীর ফ্ল্যাটে দিলাম। কলিং বেল টিপতেই তিনি দরজা খুললেন। আমাকে দেখে তার চোখে এক পৈশাচিক আনন্দ খেলে গেল। তিনি আমাকে ভেতরে ডেকে দরজাটা বন্ধ করে দিলেন। ঘরটা বেশ বড়, এসি চলছে। তিনি আমাকে বেডরুমে নিয়ে গেলেন। আমি কাঁপছিলাম। তিনি আমাকে বিছানায় বসালেন। তারপর তার পাশে বসে আমার হাতটা নিজের হাতের মুঠোয় নিলেন। ভয় পাচ্ছ কেন নন্দিনী? আমি তো বাঘ ভাল্লুক নই, তিনি হেসে বললেন। আমি নিচু গলায় বললেম, ভাড়াটা। তিনি আমার ঠোঁটে আঙুল দিয়ে থামিয়ে দিলেন। ভাড়া নিয়ে তোমাকে আর ভাবতে হবে না, এখন শুধু আমার কথা ভাবো। তিনি আমার দিকে ঝুঁকে এলেন। তার গরম নিঃশ্বাস আমার ঘাড়ে এসে পড়ছিল। আমার শরীরের ভেতর এক অজানা উত্তেজনা আর ঘৃণার স্রোত একসাথে বয়ে যাচ্ছিল। তিনি যখন আমার কোমরে হাত রাখলেন, আমি নিজের ওপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করলাম। তার হাতটা আমার শাড়ির ভাঁজ গলে কোমরের নরম মাংসে চেপে বসল। আমি শিউরে উঠলাম। তিনি আমাকে বুকের সাথে জাপটে ধরলেন। বয়সের ভার থাকলেও তার শরীরে পুরুষের আদিম শক্তি অটুট ছিল। তিনি আমাকে বিছানায় শুইয়ে দিলেন। তার হাত আমার সারা শরীরে ঘুরে বেড়াচ্ছিল, কখনো বুকে, কখনো নাভিতে। আমার মনে হলো আমি এক গভীর খাঁদে পড়ে যাচ্ছি, যেখান থেকে আর ফেরা সম্ভব নয়। আমার গলার কাছে মুখ ডুবিয়ে চুমু খেতে শুরু করলে আমার মুখ দিয়ে অনিচ্ছাকৃতভাবেই একটা গোঙানির শব্দ বেরিয়ে এলো। জানি না সেটা সুখের ছিল নাকি যন্ত্রণার। তিনি আমার ব্লাউজের হুক খুলতে খুলতে বললেন, তোমার এই শরীরটা যেন একটা আগ্নেয়গিরি নন্দিনী, কতদিন ধরে অপেক্ষা করছি এই আগুনের জন্য।
সেদিন দুপুরে সেই বন্ধ ঘরে যা হয়েছিল তা আমি কোনো দিন ভুলব না। সামাজিকভাবে সেটা ছিল পাপ, কিন্তু সেই মুহূর্তে আমার মনে হচ্ছিল আমি আমার সংসার বাঁচাতে নিজেকে উৎসর্গ করছি। মিস্টার চৌধুরীর প্রতিটি স্পর্শ আমাকে মনে করিয়ে দিচ্ছিল যে আমি বিক্রি হয়ে গেছি, কিন্তু অদ্ভুতভাবে তার অভিজ্ঞ স্পর্শে আমার সাড়াও দিচ্ছিল। আমার বুকের ওপর যখন তিনি তার ভার চাপিয়ে দিলেন, তখন আমি চোখ বন্ধ করে অমিতের কথা ভাবার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। মিস্টার চৌধুরীর উগ্র পৌরুষ আমাকে গ্রাস করে ফেলেছিল। ঘণ্টা দুয়েক পর আমি যখন নিচে নেমে আসলাম, তখন আমি আগের নন্দিনী নই। আমার সিথির সিঁদুর ঠিকই আছে, কিন্তু পবিত্রতা নষ্ট হয়ে গেছে। মিস্টার চৌধুরী কথা রেখেছিলেন। তিনি অমিতকে ডেকে বললেন, তোমাদের ভাড়া নিয়ে চিন্তা করতে হবে না, যখন সুবিধা হবে দিও। অমিত খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরল। ওর খুশির দিকে তাকিয়ে আমি আমার চোখের জল লুকালাম। কিন্তু গল্পটা এখানেই শেষ হল না, সেটাই ছিল শুরু। মিস্টার চৌধুরী পর সুযোগ পেলেই আমাকে ডাকতেন, আর আমিও জানি না কেন একটা নেশার মতো জড়িয়ে পড়লাম। হয়তো ব্ল্যাকমেল, হয়তোবা অবদমিত কামনার বহিঃপ্রকাশ। আমাদের এই অবৈধ সম্পর্কের কথা কেউ জানল না, শুধু জানল আমার বিবেক আর ওই চার দেওয়াল। বন্ধুরা, অভাব মানুষকে কোন পর্যায়ে নামিয়ে আনতে পারে, আমার জীবন তার প্রমাণ। আমি জানি আমি ভুল করেছি, কিন্তু সেই মুহূর্তে আমার কাছে আর কোনো পথ খোলা ছিল না। গল্পটি এখানেই শেষ করছি। কেমন লাগল জানাবেন, ভুল হলে ক্ষমা করবেন।